আকাশে ঘনাচ্ছে মেঘ। আবহাওয়া দপ্তর আগাম জানিয়েছে বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। নিম্নচাপের ভ্রুকুটি মাথায় নিয়ে এবার চিন্তার ভাঁজ আরও বেশি জোরালো আলু চাষিদের। বাঁকুড়ার কোতলপুর ব্লকের বিস্তীর্ণ এলাকার কৃষকরা নিম্নচাপের ভ্রুকুটি মাথায় নিয়েই আলু তোলার কাজ শুরু করেছেন জোর কদমে। বাঁকুড়া জেলার কোতলপুর ব্লক একটি কৃষি প্রধান এলাকা। বছরের এই সময় অধিকাংশ কৃষক আলু চাষ করে থাকেন। কৃষকদের দাবি, বিগত বর্ষায় তাদের ধানের ক্ষতি হয়েছে মারাত্মকভাবে। তারপরেও মহাজনের কাছ থেকে ঋণ করে তারা আলু চাষ করেছিলেন বিঘের পর বিঘে জমিতে। লাভের আশায় আলু চাষ করেছেন চাষিরা। আলু চাষের কিছুদিন পরই ব্যাপক পরিমাণে কুয়াশায় আলু গাছের ক্ষতি শুরু হয়েছে। নাবি ধসার আক্রমণ শুরু হয়েছে আলু জমিতে। এখনও যে সমস্ত গাছে আলু ধরেছে, আর সপ্তাহ দুয়েকের মধ্যেই আলু ঘরে তুলবেন কৃষকরা। তার আগেই আকাশে ঘনাচ্ছে মেঘ, নিম্নচাপের ভ্রুকুটি। মেদিনীপুর, ঝাড়গ্রামে প্রবল শিলাবৃষ্টি হতে পারে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং কোতলপুর ব্লক এলাকার কৃষকরা তারা এই আবহাওয়া দপ্তরের আগাম ঘোষণায় বেশ খানিকটা চিন্তিত। কৃষকরা জানাচ্ছেন, আর কিছুদিন সময় পেলে আলু পুরোপুরিভাবে পেকে যেত। প্রাকৃতিক এই দুর্যোগের আশঙ্কা বুঝেই আগাম আলু তুলে নিচ্ছেন মাঠ থেকে কৃষকরা।
শিলাবৃষ্টি, হ্যাঁ, ভয়ে তোলা হচ্ছে।
সেই জন্য।
যতটা আদায় হলো আর দামই নাই, যা আলুর দাম হাফ টাকাও উঠবে না। সরকারি আর চারদিকে বর্ডার ফর্ডার আটক করছে, পুরোনো আলু বেরিয়ে গেলে একদিন নতুন আলুর দাম হতো, সেই জিনিস তো চিপে রেখেছে। এখনও মনে হয় চিপা নাকি জানে। এখন খুলেই কী হবে? আগে পুরোনো আলুগুলো পেরিয়ে গেলে ওরা চলে যেত, নতুন আলু নিশ্চয়ই যদি আলুর দাম কিছু হতো। খরচ এদের 40, এদের তো 38-40 হবে, আমাদের লেবার টেবারগুলো আছে, আমাদের 35-36 হবে না কি গো? 35-36 আমাদের হবে।
35 এ দাম উঠবে না।
দু দু 15,000 টাকা হবে নিবি।
কত করে আলু যাচ্ছে তাও?
এই তো দাম 230 টাকা দিয়ে নিলে 200 টাকা বস্তা।
বিপর্যয় চতুর্দিকে, এই তো কালকে ঝাড়গ্রাম দিকে যা হয়েছে ওই রকম যদি হয় এ তো সবই পচে যাবে। ওই জন্যই ওই ভয়েই তুলে নিচ্ছি। 22 বিঘে।
আলু
কি কাকে আর কি বলবো, কে আমাদের চাষির পাশে, চাষির জন্য কে আর আছে? চতুর্দিকে চাষবাস হচ্ছে, বর্ডার চতুর্দিকে মালপত্র কোথাও যাচ্ছে নেই, তাহলে সেই সমস্ত জন্যই বাজার হচ্ছে না। আর্জি আমরা আর কি জানাবো, আর্জি জানানোর কি আছে আমাদের জন্য? চাষির জন্য সরকার কি ভাবছে? আমরা তো কখনো শুনিনি যে চাষির জন্য সরকার ভাবছে। সরকার ভাবলে পরে বর্ডারগুলো বন্ধ করতেন না। এখনও যে পুরনো আলু স্টোরে রয়ে গেছে, বর্ডার বন্ধ করার বাইরে মাল না গেলে পরে কি করে আলুর দাম হবে?
আলুর কত দাম যাচ্ছে
হ্যাঁ, 235 টাকা বস্তা, 38 থেকে 40 হাজার টাকা বিঘাতে প্রতি।
আপনাদের?
তাই আবার উঠে 230 টাকা বস্তা, 35 টাকা বস্তা আলু বিচে অত টাকা উঠবে কেন? হ্যাঁ, ভরাডুবি তো বটে।